কপাল যদি খারাপ থাকে তাহলে সব দিক থেকেই খারাপ থাকে, এটাই হচ্ছে মেন কথা। তো ছোটোবেলা থেকে এই কথাটা শুনে এসেছি, তো সেটাই আজকে বাস্তবে প্রমাণ হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nusratfamilybdvlog আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা blog ভিডিও নিয়ে। তো সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকেন, আশা করছি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজ হচ্ছে চলে যাচ্ছি বাজারে, আর আজ যাব হচ্ছে গিয়ে কালকাবাড়ি বাজার, যেটা মানে আমার শ্বশুরবাড়ির এলাকায়, এটাকে কালকাবাড়ি বাজার বলা হয়। তো সেই বাজারে চলে যাচ্ছি। তো হচ্ছে বাজারে যাওয়ার কারণ হচ্ছে গিয়ে আমার ছেলের জন্য একটা পাঙ্গাস মাছ আনবো। যদিও ও পাঙ্গাস মাছটা খায় না, কিন্তু চেষ্টা করছি ওকে গ্রামে এসে নদীর পাঙ্গাস খাওয়ানোর জন্য। তো এর জন্য হচ্ছে মূলত যাওয়া। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে বেশ কিছুদিন ধরে ইচ্ছে করছিল ঢাকা থাকতেই যে তরমুজ খাবো। তো আপনাদের ভাইয়া বলেছিল যে গ্রামে যাওয়ার পর আমরা তরমুজ একটা কিনে তারপর সবাই মিলে একসাথে খাবো। তো আমি বলেছি ঠিক আছে, কোনো সমস্যা নেই, একসাথেই খাবো, সেটার মজাও অ্যাকচুয়ালি আলাদা। তো যাই হোক, বলতে বলতেই চলে আসলাম গ্রামে। আর গ্রামে এসে তার পরের দিন চলে গেলাম হচ্ছে গিয়ে বাজারে। তো বাজারে যাওয়ার জন্য আমাদের এখানে ভ্যানের জন্য ওয়েট করতে হচ্ছে। তো ভ্যানে উঠে মূলত এই বাজারটায় যেতে হয়। তো আমরা কিন্তু ভ্যানে অলরেডি উঠে গেছি, সবাই দেখতেই পাচ্ছেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে কি, অনেক স্বপ্ন আর অনেক আশা নিয়ে গিয়েছিলাম শ্বশুর বাড়ি প্রথমবার, আর তার নাতিকে নিয়ে প্রথম আমার হচ্ছে খুলনা শ্বশুরবাড়ি eid করা। আগে কখনো আমি গ্রাম অঞ্চলে eid করিনি, আর eid কেমন সেটাও আমি জানি না গ্রাম অঞ্চলের। তো খুব আশা নিয়ে হচ্ছে শ্বশুরবাড়ি গিয়েছিলাম, কিন্তু সেখানে যাওয়ার পর যে আমার কপালটা এত খারাপ হবে আর আপনাদের ভাইয়ার কপালটা এত খারাপ হবে যদি জানতাম, তাহলে আমরা ঢাকাতেই eid করতাম আর ঢাকাতেই থেকে যেতাম। তো আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে গিয়ে সবার কপালে হচ্ছে গিয়ে নতুন মানে ঈদের দিন নতুন পোশাক উঠেছে, বাট আমার হাজব্যান্ডের কপালে উঠেনি। তার কারণ হচ্ছে গিয়ে সে যে পাঞ্জাবিটা নিয়েছিল সেই পাঞ্জাবিটা হচ্ছে গিয়ে আমার বড় ভাসুরকে দিয়ে দিয়েছিল। তো আমার বড় ভাসুরকে মূলত আমরা একটা শার্ট দিয়েছিলাম, তার সেই শার্টটা পছন্দ হয়নি, তাই আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে তার নতুন পাঞ্জাবিটা দিয়ে দিয়েছে। আর তার পাঞ্জাবিটা ছিল হচ্ছে মূলত 5 বছর আগে পুরানো একটা পাঞ্জাবি পরে সে ওই পাঞ্জাবিটা পরে eid করেছে। আমার দুইটা ভাসুর আর হচ্ছে গিয়ে আমার শ্বশুর ছিল, তাদের কাছে এই জিনিসটা একদমই খারাপ লাগেনি, তাদের কাছে আরও মনে হয় যে আনন্দ লেগেছে। আর ঈদের দিন হচ্ছে গিয়ে আমাদের কপালে জুটেছিল ডিম ভোনা আর চিংড়ি মাছ ভোনা। তো কি আর বলবো, যদি এটা জানতাম যে কপালে এতটা খারাপ আছে তাহলে হয়তো বা খুলনা eid করতে যেতাম না। কারণ আমার মনে একটা আশা ছিল, যেহেতু আমি ঢাকা শহর জন্ম নিয়েছি আর ঢাকা শহরের মেয়ে আমি সবসময় চিন্তা করতাম হয়তো গ্রাম অঞ্চলের ঈদটা বেশি আনন্দের হয়, সবাই সবার বাসায় যায়, সবাই সবার বাসায় আসে, সেখানে হয়তো গ্রাম অঞ্চলে যে খাবারগুলো হয় মানে ওইরকমভাবেই হচ্ছে গিয়ে সব ঘরে রান্নাবাড়া করা হবে। বাট সেখানে যাওয়ার পর আমাদের কপালে জুটেছিল এইটা, তো কিছুই করার নেই, আমরা সেদিন খেয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে গিয়ে eid পালন করলাম, কি আর করব। তো আরও অনেক কিছুই আছে যেটা আসলে ভিডিওর মাধ্যমে বলতে পারছি না বা বলতে চাচ্ছি না। আসলে কি, শ্বশুরবাড়ির মানুষদের ছেলের বউরা যতটাই আপন মনে করুক না কেন, শ্বশুর শাশুড়ি ছেলের বউদেরকে এতটা বেশি আপন মনে করে না আর এতটা গুরুত্ব দেয় না। কথাতেই আছে, ছেলের টাকা থাকলে সব কিছুই মানে সম্ভব। তো আমার হাজব্যান্ডের যেমন ইনকাম ছিল, আমি সবাইকে পোশাক দিয়েছি, আমি সবার ছোট ছোট জাল। তো আমার হাজব্যান্ড হচ্ছে ভাইদের মধ্যে সবার ছোট, তবে তার কপালটা যে এত খারাপ। আর আমার ছেলেকে আমি প্রথমবার নিয়ে গিয়েছিলাম তার দাদা বাড়ি eid করার জন্য, আর তার দাদা দাদির হাতে উঠেছে মাত্র 250 টাকার শার্ট, যেটা আমার ছেলের জন্য দিয়েছে, কি আর বলবো। তো এসব চিন্তা ভাবনা করে আমরা হচ্ছে গিয়ে ঈদের পরের দিনই রওনা হয়ে গেলাম হচ্ছে গিয়ে ঢাকার উদ্দেশ্যে। তো যাই হোক, কি আর বলবো আপনাদেরকে, আসলে বলার মতো আমি সেরকম কোনো ভাষা পাচ্ছি না। কথা বলতে গেলে হচ্ছে গিয়ে আমার চোখ থেকে পানি চলে আসছে, তো আমি এতটা ইমোশনাল হতে চাচ্ছি না। এদিকে হচ্ছে গিয়ে আমার বড় জাল রান্না বাড়া করছিল, এসে দেখি বাজার থেকে আমার বড় জাল রান্না করছে, আমার শাশুড়ি লাউ কাটছিল। আর এদিকে হচ্ছে আমরা পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ এনেছি, আর হচ্ছে সবেদা ফল, পেয়ারা, তরমুজ, আরও টুকিটাকি কিছু বাজার নিয়ে এসেছিলাম। আর সবগুলোই হচ্ছে আপনাদের ভাইয়া এনেছে। আমার শ্বশুরবাড়ি গেলে যখনই আমরা যাই না কেন আমাদের নিজের বাজার করে খেতে হয়, আমাদের জন্য তাদের কিছুই জুটে না। তো আমরা যে চিংড়ি মাছটা কিনেছিলাম সেই চিংড়ি মাছগুলোই হচ্ছে গিয়ে আবার আমাদেরকে রান্না করে খেয়ে মানে খাওয়াইছে, কি আর বলবো। আপনাদের ভাইয়া খুব গ্রামে যাওয়ার আগ থেকে বলছিল ট্যাংরা মাছ খাবে, তার কপালে এখন পর্যন্ত ট্যাংরা মাছ জুটেনি। তো দেখি ট্যাংরা মাছ ঢাকা যেহেতু যাচ্ছি, ঢাকা যেয়ে আপনাদের ভাইয়াকে রান্না করে খাওয়াবো। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্তই। আর আমাদের এই ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য, জানি না তার ভিতর কোনটা ভালো কোনটা খারাপ হয়, যদি খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।